Bardhaman Arambagh 7 নম্বর জাতীয় সড়ক অত্যন্ত ব্যস্ততম। প্রতিদিন প্রতি মুহূর্তে হাজার হাজার যানবাহনের যাতায়াত। পণ্য বোঝাই বিভিন্ন গাড়ির যেমন যাতায়াত রয়েছে এই রাস্তায়, পাশাপাশি যাত্রী বোঝাই একাধিক যানবাহনের যাতায়াত। সাইকেল, মোটরসাইকেল, টোটো সহ বিভিন্ন যানবাহনে করে যাতায়াত করেন প্রচুর মানুষজন। আর এই বর্ধমান আরামবাগ রোডে প্রায়শই দুর্ঘটনা ঘটে। পথ নিরাপত্তার বিষয় সম্পর্কে মানুষকে বারবার সতর্ক সচেতন করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। আবারও পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসন এবং SEHARABAZAR ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতন করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো। বাদুলিয়া থেকে সগড়াই পর্যন্ত যেমন র্যালির আয়োজন করা হয়, পাশাপাশি বিভিন্ন যানবাহনের চালকদের সতর্ক করলেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্তরা। ট্রাফিক গার্ডের দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই বিশেষ কর্মসূচিতে। যে সমস্ত যানবাহনের চালকরা এই ব্যস্ততম রাস্তা দিয়ে গাড়ি নিয়ে চলাচল করছেন, তারা যাতে সতর্ক থাকেন এবং নির্দিষ্ট গতির মধ্যে যাতে যানবাহন চালান সেই বিষয়েও সতর্ক করা হয়। এছাড়াও হেলমেট পরে যাতে মোটর বাইক চালান, চার চাকা চালানোর ক্ষেত্রে সিট বেল্ট ব্যবহার বাধ্যতামূলক, এই সমস্ত বিষয় সম্পর্কেও সচেতনতার বার্তা তুলে ধরলেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্তরা। পথ নিরাপত্তা সম্পর্কে সাধারণ মানুষজনকে যেমন সচেতন করা হয়, গাড়ি চালকদেরকেও সচেতন করতে উদ্যোগ গ্রহণ করা হয়েছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসনের তরফ থেকে। SEHARABAZAR ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা তারাও উপস্থিত থেকে এই প্রচারে অংশগ্রহণ করেন।
আপনি বাঁচান, আপনি বাঁচান, বাঁচান।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।